সামুদ্রিক কাইক্কা মাছ বা অনেকে কাকিলা মাছও বলে থাকে, বক মাছও বলে থাকে। এটা দিয়ে কিন্তু শিম, শীতকালীন যে শিম, শিম দিয়ে খেতে বেশ ভালো লাগে। আবার ভুনা করে পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজা করলেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিয়মিত শাকসবজি অবশ্যই যেন খাবারের চাহিদার মধ্যে থাকে, না হলে কিন্তু আমাদের শারীরিক গঠনের সমস্যা দেখা দেয়। এখানে আমি কিছু ফ্রেশ শিম নিয়ে নিয়েছি। শিমগুলো প্রথমে আঁশ ছাড়িয়ে পিস করে নেব। সেই সাথে শিমের ভিতরে অনেক সময় কিন্তু পোকামাকড় থাকে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হয়। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। আর বাজার থেকে কেটে আনা কিছু কাইক্কা মাছ, এগুলোকে আরও ছোট করে টুকরো করে নিব। টুকরো করে ভালো করে পানি ঝরিয়ে নেব। তারপর হলুদ লবণ মাখিয়ে এগুলোকে ভেজে নেব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। এখানে এক চা চামচ লবণ এবং এক চা চামচ হলুদ দিয়ে এগুলোকে মাখিয়ে তারপর তেলে হালকা বাদামি করে ভেজে নিব, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। সবজির সাথে ছোট মাছ রাঁধতে গেলে একটু ভেজে রান্না করলেই তখন মাছটা ফ্রেশ থাকে আর খেতেও ভালো লাগে। আবার খুব বেশি হার্ড করে ফেললে কিন্তু ভিতরে যে জুসিনেসটা মাছের সেটা থাকে না। একে একে সবগুলো মাছ ভেজে আমি এই তেলের মধ্যে রান্নাটা শেষ করব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। পেঁয়াজ, রসুন ও আদা প্রত্যেকটি এক টেবিল চামচ করে নিয়েছি আমি। ইচ্ছে করলে কাটা পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে বাটা পেঁয়াজ কিংবা পেঁয়াজের পেস্টটা স্কিপ করতে পারেন। এখন মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, যেন মশলার কাঁচা স্মেলটা না থাকে। এখানে হলুদের গুঁড়ো দিয়েছি দেড় চা চামচ, আর লবণ দিয়েছি এক চা চামচ, সেই সাথে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো এক চা চামচ করে দিয়েছি। মরিচের গুঁড়ো যার যার পছন্দ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি দেড় চা চামচ পরিমাণ দিয়েছি। সেই সাথে কিছু কাঁচামরিচও অ্যাড করব। এখন মশলাগুলোকে মিডিয়াম আঁচে হালকা করে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, মশলার যেন কাঁচা স্মেলটা না থাকে।
আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা ফলো করেনি ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব যেন নিচ থেকে পোড়া না লাগে। তারপরে কেটে ধুয়ে রাখা যে শিমগুলো, এগুলো এই মশলার মধ্যে আমি অ্যাড করে দিব। শিম কিন্তু কচি শিম কিন্তু প্রথমে যতটাই বেশি থাকুক না কেন পরে কিন্তু অনেকটাই সিদ্ধ হওয়ার পরে মিলিয়ে যায়। এখন এই মশলার মধ্যে শিমগুলোকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। কষিয়ে তারপরে এখানে কিছুটা ঝোল অ্যাড করব। প্রথমে কষালে কিন্তু হাফ ডাব ফিফটি পার্সেন্ট শিম সিদ্ধ হয়ে যাবে। মোটামুটি আশি ভাগ সিদ্ধ হওয়ার পরে এখানে মাছগুলো অ্যাড করব। ছোট সাইজের মাছ কিন্তু আগে খুব বেশি আগে দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু পানি এখানে অ্যাড করতে হবে, যেহেতু শিম সিদ্ধ হতে হতে পানিটা টেনে এসেছে। আর প্রথমেও অল্প পানি দিয়ে সিদ্ধ করলে ভালো লাগে। কে কে কাইক্কা মাছ খেতে পছন্দ করেন এবং কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখন এগুলোকে ঢাকনাটা তুলে কিছুটা ধনেপাতা এবং কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ এখানে না দিয়ে দিলাম। রান্না কিন্তু শেষ। জাস্ট ফ্লেভারের জন্য কাঁচামরিচ আর ধনেপাতা এখানে অ্যাড করেছি। ধনেপাতা কাঁচামরিচ দেওয়ার পরে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু নামিয়ে নিতে হবে। কারা কারা শিম খেতে বেশি ভালোবাসেন অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে এটা নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে কিন্তু শিমের যে কোনো রান্না খেতে অনেকটা সুস্বাদু হয়। আর শিম কিন্তু কিছুটা পুরাতন হলে বেশি ভালো লাগে, জাল পড়লে, দুই এক বেলা জাল পড়লে। এভাবে নিশ্চয়ই শিম খেতে সবাই পছন্দ করেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন।